প্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসছে আগামীকাল 13ই সেপ্টেম্বর রোজ শনিবার বিকেল 3টায় চাঁদপুর পৌর ও চাঁদপুর সদর থানা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। উক্ত সম্মেলনটি সফল করতে এবং সকল নেতৃবৃন্দদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করেন সদর উপজেলা লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন 8 নং ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আহমেদ আলী ও 8 নং ওয়ার্ড যুবদলের সভাপতি শাহাদাত হোসেন মল্লিকের পক্ষ থেকে সবাইকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করেন। আমরা আগামীকালের দ্বিবার্ষিক সম্মেলনটি সফল করতে শুভেচ্ছা বক্তব্য নিব 8 নং ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আহমেদ আলীর কাছ থেকে। আগামীকাল সম্মেলন হতে যাচ্ছে, আপনার কাছে কেমন অনুভূতি লাগছে?
আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো অনুভূতি লাগছে। ইনশাল্লাহ আমরা এই আমাদের সম্মেলন শেখ ফরিদ মানিক ভাইয়ের ডাকে সাড়া দিয়া আমরা সম্মেলনটি যত সুন্দর করতে পারি, আমাদের ওয়ার্ডের, আমাদের ইউনিয়নের যত নেতাকর্মী আছে সবাই নিয়ে আমরা ইনশাল্লাহ আগামীকালের সম্মেলন আমরা সফল করব।
ধন্যবাদ। আগামীকালের চাঁদপুর সরকারি কলেজ মাঠের সম্মেলন, দ্বিবার্ষিক সম্মেলন বিএনপির, সেই বিএনপির অঙ্গ সংগঠনের একজন নেতা আমরা পেয়েছি, 8 নং ওয়ার্ড যুবদলের সভাপতি শাহাদাত হোসেন মল্লিক। আপনাদের অনুভূতি কেমন লাগছে?
আমাদের অনুভূতি ভাই খুব সুন্দর লাগছে। আমরা চাঁদপুর 10 নং লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন 8 নং ওয়ার্ড এবং ইউনিয়ন সবাই আমরা একত্রে যাবো ইনশাল্লাহ। এটা আমাদের আনন্দ এবং খুশির ব্যাপার। আমরা সবাই যেন সুন্দরভাবে এই উদযাপনটি সম্পূর্ণ করতে পারি, এটা নিয়ে আর কি আমি ধন্যবাদ।